চলুন আজ ধামাকা কিছু হয়ে যাক। কি ভাবছেন বলুন তো আপনারা মনে মনে? অন্য রকম পদ্ধতিতে করা আছে। এটা দেখলে তো আরও চমক লাগবে। হ্যাঁ, এটা পালং শাক। কি মনে হচ্ছে আপনাদের যে সমর একটা মাঠে গেছে, কিংবা কারোর বাড়ির উঠানে গেছে, কিংবা কোনো জায়গায় খুব সুন্দর করে হচ্ছে সবজি চাষ, তাই তো? নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. সত্যি তাই, যে মুহূর্তে মনে হয় যে আর কি দেখানোর আছে, ঠিক তখনই একটা নতুন কিছু চলে আসে। Green friends ইউটিউব চ্যানেল 6 বছর ধরে দেখছেন, কিন্তু আজ আমার 6 বছর পরে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আজও অনেক কিছু শেখার বাকি আছে, দেখানোর বাকি আছে এবং আপনাদেরও দেখতে বাকি আছে। বহু মানুষ প্রায় Green friends দেখা ছেড়ে দিয়েছে যে আর কি দেখাবে, নতুন কিছু কি হবে। কিন্তু এই সময় শীত ঠিকঠাকভাবে পড়ছে না, বাজার থেকে ফুলকপি আমরা কিনে খেলেও বিভিন্নভাবে চাষ হয়। বাড়ির ছাদে রেডি ফুলকপি, মানে যেটা ধরবেন এখানে সেটা কিন্তু রেডি হয়ে আছে, বাড়ির ছাদে পুরো রেডি ফুলকপি। আর একটা, দুটো, তিনটে, চারটে নয়, মানে কতগুলি আছে যিনি চাষ করেছেন হয়তো তিনিও জানেন না। আজ আমরা একদম কলকাতার কসবাতে দাঁড়িয়ে আছি আর অসামান্য একটি বাগানে দাঁড়িয়ে আছি, যে বাগান দেখে আমি যেমন খুশি, আপনারাও খুশি। যেখানে টমেটো এখন বাজার থেকে কিনে খেতে পাওয়া যাচ্ছে যেটা, সেটা নয়, নিজের ছাদের টমেটো, ছাদের লঙ্কা, ছাদের ওলকপি, বাঁধাকপি, লাল শাক, কলমি শাক, যা দেখবেন আজকে সব কিছু দেখাবো। আর শুধু ফুল বা ফল বা সবজি নিয়ে তার এই বাগান নয়, আরও অনেক কিছু আছে, তবে ধৈর্য ধরে দেখতে হবে। হ্যাঁ, একদিনে হয়তো শেষ হবে না, দুদিন লাগুক, তিন দিন লাগুক, আমরা কিন্তু খুব সুন্দর করে দেখাবো। প্রথমেই আমরা দাদার সঙ্গে একটু পরিচয় করে নেব, আর তার এই সবজির প্রসেসটা, মেন হলো সবজি, আগে আমরা সবজির প্রসেসটা সম্পূর্ণ জানবো। আর এই বাগান করতে কারা কারা হেল্প করছে তাকে সেটাও কিন্তু জানবো, কারণ একা মানুষ 6 ঘন্টা 7 ঘন্টায় বাগানের পিছনে সময় দেয় সেটা তো আছে, কিন্তু তারপরেও বাড়ির লোকের সাপোর্টের প্রয়োজন আছে। দেখা যাক কি কি আছে। নমস্কার দাদা, কি করেছেন বাগান?
নমস্কার।
নিজে ভাবতে পেরেছেন কি করেছেন?
না, সেটা তো ঠিক ভাবতে পারিনি।
<laughs> এবছর মিলন উৎসবে দাদাকে এসেই বলে দিয়েছি যে মিলন উৎসবে স্টেজে দাঁড়িয়ে পুরস্কার নেবেন, আর আমাদের মিলন উৎসবে হাজার হাজার লোক থাকে, তারা কিন্তু করতালি দেবে যে না বাগান একটা করেছে না। ভালো করে দাদাকে চিনে রাখুন, মিলন উৎসবে পুরস্কার এই ছাদের থেকেই ঘোষণা করলাম।
ছাদ বাগান করে পুরস্কার, মিলন উৎসবে 2 বছর গেছেন, দূরে দাঁড়িয়ে দেখেছেন, ভেবেছিলেন ওই সময় কোনো কিছু?
না, কখনো ভাবতে পারিনি। হ্যাঁ, খুবই ভাল লাগছে। হ্যাঁ, শুনে।
আমরা কোন জায়গায় আছি, কত স্কোয়ার ফুট এই ছোট ছাদটা, আর আপনার নাম প্রথমে বলুন।
আমার নাম অপূর্ব তালুকদার।
হুম,
এটা Kasba picnic garden mini bus stand, এইখানে মিনি বাস স্ট্যান্ড আছে।
আচ্ছা, কক্সবাজার যেটা মিনি বাস, কসবা মিনি বাস টার্মিনাল।
হ্যাঁ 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 হ্যাঁ, কসবা হাওড়া যেটা যায়, না কসবা না, picnic garden Howrah, Howrah ওইখানে থামে, 128 নম্বর রুট।
আচ্ছা, picnic garden Howrah. আচ্ছা আচ্ছা, এই সামনে 128 নম্বর রুট।
হ্যাঁ, বা লালকুঠি জলের ট্যাঙ্ক বললেও হয়।
কত এই যে ছাদটায় আমরা দাঁড়িয়ে আছি, অ্যাপ্রক্স কত স্কোয়ার ফিট হবে?
এটা 800 স্কোয়ার ফিট হবে, 800 850 স্কোয়ার।
800-র মধ্যে প্রচুর ফুলকপি, ওলকপি, লাল শাক, জবা সব কিছু করা সম্ভব।
হ্যাঁ, জবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত পিস ফুলকপির চারা বসিয়েছেন?
আর আমি এখানে আগের লটে বসিয়েছিলাম 70 পিসের মতন।
আচ্ছা, 70 পিস
হ্যাঁ, পরের লটেও এরকমই 60-70 পিস আছে।
বসিয়েছেন।
তারপরে ওলকপি আছে।
আপনি আজকে যে ফুলকপি হচ্ছে, নিশ্চয়ই 3 মাস, আড়াই মাস, 3 মাস আগে এটা বসাতে হয়েছে।
আগে হ্যাঁ
যখন আপনি বসান তখন তো ভরা বর্ষা।
বর্ষায় ছিল, ওর ফাঁকে ওই নার্সারি যারা চারা তৈরি করে তারা শেডের মধ্যে চারা তৈরি করে, ওখান থেকে আমাকে তুলে দিয়েছে।
হুম, আচ্ছা
হ্যাঁ, না আনার পরে এখানে শেডের মধ্যে ছিল না, ওই সিঁড়ির ওখানটায় লাগিয়ে দিয়ে, সিঁড়ির ওখানে ছোট জায়গায় লাগিয়েছিলাম, ছোট টবে।
আচ্ছা, কিন্তু আনার পরে সেটার ভিতরে রেখেছিলেন? আচ্ছা আচ্ছা,
ওখানে 10-12 দিন পরে এখানে দিয়েছি, 10-15 দিন পরে, তখন কমে এসছে।
তখন বৃষ্টিটা একটু কমেছিল। আচ্ছা,
তখন কমে এসছে, বাঁচানো খুবই কষ্টকর ছিল।
হুম,
হ্যাঁ, এখান থেকে তো অনেক ফুলকপি তুলে নিয়েছে, আমার গোটা কুড়ি তোলা হয়ে গেছে, লোককে ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে।
বাহ, গোটা কুড়ি তুলে লোককে ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে।
হ্যাঁ, ও হ্যাঁ, তারপর নিজেরাও খেয়েছি।
এদিকটা আসুন, এদিকটা আসুন। আচ্ছা
তারপরে ওই ওলকপিও আমরা নিজেরা খেয়েছি, ওই ওলকপি।
আচ্ছা, ওলকপিও নিজেরা খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটা যেমন গ্রো ব্যাগের মধ্যে করা, এটার গ্রো ব্যাগে করা না, এটা একটা লোহার স্ট্রাকচার আছে,
হ্যাঁ, না লোহার স্ট্রাকচার উপরে প্লাই ফেলে দিয়েছি।
প্লাই।
আমি যেহেতু কনস্ট্রাকশনের লোক, কনস্ট্রাকশনে প্লাই ফেলে দিয়েছি, প্লাইয়ের ব্যারিকেড করে হ্যাঁ এটা করে নিয়েছি।
হুম, আচ্ছা,
এটাও তাই।
ধরুন প্লাইটা 1 বছর বা 2 বছরে নষ্ট হয়ে যাবে, তাতে অসুবিধা নেই।
না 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 না, দুটো এই তো মানে প্লাই, হ্যাঁ না না প্লাই, এই সব প্লাই, এই প্লাই চট করে নষ্ট হবে না, 7-8 বছর তো আরামে চলে যাবে।
এটা কাঠ আছে, ও আছে, নিচে প্লাই আছে, প্লাই ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আমার ওয়াটারপ্রুফ তো। আর আমার আগে তো কনস্ট্রাকশন তো 2 বছর ধরে ধরুন 10টা 15টা ঢালাই হয়ে গেছে, তারপরে আমার গোডাউন থেকে নিয়ে এগুলি করেছি।
হুম, আচ্ছা, অসুবিধা নেই।
তো এটা অনেক দিন যাবে, তো কিছু হবে না।
হ্যাঁ, এটা কোনো অসুবিধা, ড্যামেজ হবে, অতটা ড্যামেজ হবে না।
ডাইরেক্ট বীজ ফেলে দিয়েছেন এখানে।
হ্যাঁ, এখানে মাটি লাগিয়ে ডাইরেক্ট বীজ ফেলে দিয়েছি।
কলমি শাক এখান থেকে তুলেই খাওয়া হবে।
হ্যাঁ, এখান থেকে গতবারের লটটা ছিল, এই 1.5 বছর ধরে খেলাম, তো ওটা এখন গাছ বুড়ো হয়ে গেছে বলে আমি আবার নতুন করে চারা বসিয়েছি, এখন খাওয়া শুরু হবে, খাওয়ার মতন হয়ে গেছে।
হুম হুম
লাল শাক খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
লাল শাক এখান থেকে খাওয়া হয়ে গেছে। ধরুন লাল শাক
কলমি শাকও খাওয়া, এই পালং শাকও খাওয়া হয়েছে।
খাওয়া হয়েছে এখান থেকে।
হ্যাঁ, দুবার খাওয়া হয়েছে।
কি সুন্দর করেছেন। এটা হচ্ছে আপনার বিট।
বিট, বিট,
বিট ধরা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে বিটের চারা লাগিয়েছিলাম, এখানে মূলোর চারা, ওখানে শশার চারা এখানে তৈরি করেছি, করে আবার ডিস্ট্রিবিউট করেছি।
আচ্ছা, এই তিনটাতে চারা তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যখন চারা তৈরি করেন সেই বীজ যেটা বসান এখানে, কিভাবে মাটি করেন?
হুম হুম। আমি মাটি আমি এই ভার্মি আর অল্প সয়েল, 30% সয়েল আর ভার্মি দিয়ে দিই, ভার্মি 50% আর ওই কোকোপিট 20% দিয়ে দিই।
হুম হুম আচ্ছা,
ও দিয়ে ওটা একদম হালকা হয়ে গেল, তার মধ্যে এগুলি দানা বসিয়ে দিই।
হুম তারপর চারা উঠলো, ডিস্ট্রিবিউট করে দেন।
হ্যাঁ, চারা উঠলে যখন ওই 2 ইঞ্চি 3 ইঞ্চি হয়ে গেল, তারপর ডিস্ট্রিবিউট করে দেই।
এটা ধরুন এখানকার গল্প, এইটার ক্ষেত্রে কি করেন?
এটা ডাইরেক্ট মাটিটা তৈরি করে 50-50-তে মোটামুটি, তার মধ্যে স্যান্ড মিশিয়ে নিই, ভার্মির সঙ্গে 30-40% দিয়ে দিলাম, আর তার সঙ্গে বালি দিয়ে দিলাম।
50 ভার্মি 50 মাটি। হুম হুম
10% বালি আছে, হ্যাঁ, আর 30% এই গামলা মেপে মেপে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম
এটা মাটি 10টা দিলাম, ওটা 10টা 5টা দিলাম, এরকমভাবে করেছি আর কি।
আচ্ছা, দিয়ে তারপর মাটি একবারে প্লেন করে,
হ্যাঁ, মাটিটা নিচে এখানে তৈরি করে এখানে দিয়ে দিলাম।
হুম
তারপরে আগে দানা ছড়াবার আগে এই জল মেরে দিলাম, হ্যাঁ, ভেজা থাকলো, তার উপরে দানাটা ছড়িয়ে হালকা ভার্মি ছিটিয়ে দিয়েছি উপর দানা ঢেকে দেওয়ার জন্য।
হুম উপর দিয়ে। আচ্ছা, এবার তো এখান থেকে খাওয়া মানে কেটে কেটে খাওয়া,
এটাও তাই। হ্যাঁ, এ তো এরকম ধরে ধরে কেটে নেবো এরকম করে।
কেটে নিয়ে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, পালং শাক ওই মাঝে মাঝে তুলে তুলে ফাঁকা করেছি অনেকটা, নাহলে আরও বেশি ছিল।
পালং শাকটাও আস্তে আস্তে। আচ্ছা, আর ফাঁকা করলে আরো গাছটাও বড় হবে।
হ্যাঁ, বড় হবে।
হুম
এই যে ওখান থেকে অনেক ফাঁকা করেছি, এই যে এখানে মানে গ্যাঞ্জাম হয়ে আছে।
মানে বাজারে বাঁধাকপি কি পাওয়া যাবে এখানে? আপনার এখানে বাঁধাকপি রেডি, এই তো এগুলো সব ধরে নিয়েছে।
হ্যাঁ, ধরছে তো। তবে আমার এবারে একটু শামুকে ডিস্টার্ব করেছিল, এখানে শামুক চলে এসেছিলো, পাতা ফুটো করে দিয়েছে, অনেক খেয়ে নিয়েছে, ওই জন্য একটু।
হুম
হ্যাঁ, এখানে 18টা আছে।
টমেটো গাছ কটা বসিয়েছেন? এগুলো কি ওই ঘটকপুকুরের দিক থেকে বীজ আনা চারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এইটা আমার গত বছরে যে টমেটো হয়েছিল তার চারা বীজ রেখে দিয়েছিলাম।
তার বীজ রেখে দিয়েছিলেন?
গত বছর আমার চেরি প্রচুর হয়েছিল এইখানে।
আচ্ছা, সাংঘাতিক ফলন।
হ্যাঁ
আর এখন থেকে খাচ্ছেন বাড়ির দেশি, এরপরে আর কি আছে চাওয়া।
হ্যাঁ, এই যে বেগুনও আছে, এই বেগুন এই ওখানে 5-6টা বেগুন গাছ।
আচ্ছা, এগুলো কি পরের লটে আবার বসিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা পরে, এইটা সেকেন্ড লট ওটার।
সেকেন্ড লট, মানে ওগুলো খাওয়া শেষ হবে আবার এটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা অরিজিনালি শীতে হবে আর কি, এই ডিসেম্বরের এন্ডে গিয়ে ফল আসবে,
আচ্ছা, আচ্ছা, ডিসেম্বরের এন্ডে গিয়ে ফল আসবে।
এন্ডে। হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারিতে।
টমেটো গাছ কটা দিয়েছেন?
এটা 18টা আছে।
18টা ফলন যা হবে আপনার চলে যাবে।
হ্যাঁ, আমরা এখন তিনজন, আপাতত তিনজন।
ফ্যামিলি মেম্বার কতজন? তাহলে খুবই কম।
হ্যাঁ, ও তো বাইরে বিলাই তো, তারপরে দাদার ঘর আছে পাশে, দাদারা আছে।
আচ্ছা, একদম একদম একদম, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
হ্যাঁ, তারপরে আমার শ্বশুরবাড়িও কাছাকাছি।
সেখানেও চলে যাচ্ছে।
হ্যাঁ, পাশ।
এমনি বাড়ির লোক
বছরে 85 কেজি হয়েছিল টমেটো,
কোনটা?
গত বছর টমেটো
85
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। টমেটো গত বছর 85 কেজি, এবছর মানে চলছে খাওয়া দাওয়া?
85 কেজি হয়েছিল। এবছর যে অল্প হবে হয়তো, কেন
অল্প,
হুম
দানা এবারে বেশি লাগানো হয়নি,
হুম। আগের বছর বেশি গাছ করেছিলেন?
বেশি গাছ ছিল, প্রচুর টমেটো হয়েছে।
এ লাইন দিয়ে টমেটো ছিল
আপনাদের বাগান মোট করছে দাদা কত বছর? 2 বছর হবে অ্যাপ্রক্স,
হ্যাঁ হ্যাঁ, 2 বছর, 23-এর লাস্ট থেকে 2
23-এর লাস্টের থেকে, ডিসেম্বর,
মানে 24-25,
বছর। হুম হুম।
এই ডিসেম্বরে 2 বছর।
24-এর মিট আপটা গেছিলেন, 25-এরটা গেছিলেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শ্যামবাজারে শ্যাম পার্কে হয়েছিল।
26-এরটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, শ্যাম পার্কে হয়েছিল যেটা।
ওই প্রথমে তো দুটো চারটে গাছ লাগিয়ে একটা শখ, তখন এত বড় বাগান করব সেটা তো ভাবেইনি, ভাবছি দুটো টাইম পাস করার জন্য যেটুকু হয়,
হ্যাঁ, হুম, যেটুকু হয়।
কেন আস্তে আস্তে বাইরের কাজ কমিয়ে দিচ্ছি তো
আর বাইরের কাজ কমিয়ে মানুষের তো একটা রিটায়ার লাইফ থাকে, হ্যাঁ, সেই লাইফটাকে নিজেকে সুস্থ রাখা, এনগেজ করা, নিজের মন মানসিকতাকে ঠিক রাখা।
হুম, হ্যাঁ, অবশ্যই থাকে, অবশ্যই থাকে, ঠিক রাখা, সত্যি তাই।
হ্যাঁ, মন মানসিকতা ঠিক থাকলে শরীর ঠিক থাকবে, এইটুকুর জন্যই এটা করা।
হ্যাঁ, হুম,
এবং তাতে মেয়েও খুব অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে খুব ভালো কথা যে বাবা এটাকে নিয়ে ব্যস্ত থাকবে।
ভীষণ ভালো। আমরাও মানে আমরা ভীষণ খুশি।
তা আমিও অ্যাপ্রিসিয়েট করি, আমিও খুশি যে সে ঠিক আছে একটা কিছু নিয়ে এসে থেকে সুস্থ এবং ভালো থাকবে, মনটা ভালো।
হুম। এমনি দাদা সকালে কখন বাগানে আসে? কখন
আমি।
মোটামুটি 8:30 8টার মধ্যে উঠে যায়।
সকালে?
না না, সকালে উঠে যাই 6টা, তারপরে ঘরে
হুম,
নিচের বাগানে একটু কাজ করে, এখানে মোটামুটি 8টা 8:30টার মধ্যে চলে আসে,
নিচের বাগানে কাজ করি, এখানে ওই মোটামুটি 8টা 8:30। আর যদি ওষুধ দেওয়ার ব্যাপার থাকে তাহলে আগে, সকালে যদি ওষুধ দেওয়ার ব্যাপার থাকে।
আগে আসে।
দারুণ ব্যাপার। এমনি আমার এখানে যা সবজি ফলিয়েছেন, ধরুন এখানে যেগুলো দেখছি, এ কীটনাশক কিছু তো দিতে হয়েছে বলে মনে হয়?
কীটনাশক এখন পর্যন্ত এগুলিতে দেইনি, এই টমেটো গাছে দিয়েছিলাম, টমেটো গাছে দিয়েছিলাম।
হুম, টমেটো দিতে হয়েছে। এর মনে হয় কাটাপ্পা দিয়েছেন, কাটাপ্পা দিয়ে এইগুলোই থাকে।
হ্যাঁ, কাটাপ্পা কাকা এইগুলি থাকে বেশি। হ্যাঁ
নিম অয়েল ব্যবহার করেন।
হ্যাঁ, নিম অয়েল ব্যবহার করা।
সিম্পলি মাটি তৈরি আর মানে এখানকার ওয়েদার, জল আর মাটি সব কিছু মিলেমিশে।
হুম,
আর দাদার সময় সকালে মানে কতক্ষণ থাকেন বাগানে?
সকালে 1:30 2টো নামি।
6-7 ঘন্টা তো, 6-7 ঘন্টা থাকে।
6-7 ঘন্টা থাকে। ও, 8টা থেকে 1:30 2টো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মানে পুরো সময় ছাদেই,
আর টিফিন আমার এখানে নিয়ে আসে,
হ্যাঁ, এখানে
এখানেই চলে আসে টিফিন।
চা এখানে নিয়ে আসে, মানে সেকেন্ড টাইম যে চা খাই
চা, এখানে
হুম।
সেটাও উপরে চলে আসে।
আমরা এর সঙ্গে, আচ্ছা, এই বাগানের সঙ্গে কত কিছু জড়িয়ে আছে, এই দিকটা দেখি একটু।
ফল কেটেও দিয়ে যাই।
সুন্দর করে মাচা তৈরি করা আছে, তাই তো?
এই মাচাটা কি জন্য করা?
এখানে গত বছর লাউ হয়েছিল খুব। হ্যাঁ,
চলুন একটু লাউয়ের কাছে যাই, আর লাউটা কি প্রসেসে আপনার এখানে আসছে। আচ্ছা, এই যে নেটটা দেওয়া কি জন্য?
এইটা কিছুটা পাখি সামলাবার জন্য।
আচ্ছা, কিছুটা পাখি হনুমান আসে নাকি?
না না, হনুমান আসেনি।
না, এখনো আসেনি।
এখনো আসেনি, নাম না নেওয়াই ভালো, তাই না?
হ্যাঁ, ও খুব বাজে, ও খুব বাজে।
এইটা লাউ বসালেন, সেম মাটি তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, সেম মাটি করা, 50% ধরুন, 50-50।
আচ্ছা, এবারে ধরুন
এবার তার মধ্যে বালি আছে। আস্তে
আবার এখান থেকে কিন্তু লতিয়ে লতিয়ে উপরে চলে যাবে।
এখানে চলে যাবে, ওইখানে যায়।
আমি একটু দেখাই, এই যে লতিয়ে গিয়ে দেখুন এইখানে চলে আসবে, পুরো ছাদের একটা অংশ জুড়ে, এবং বসার জায়গাটা ওখানে করা আছে।
আবার ওপাশ থেকেও দেখুন করা যে।
আবার ওই দিক থেকে, ও আচ্ছা, ওদিক থেকে একবার যায়, পটল উঠেছে তাই না ওটা?
হ্যাঁ, পটলে আজকে ফুল হয়েছে, ওই যে উপরে,
আচ্ছা,
ওই যে ফুল।
ও আচ্ছা, ফুল আসা শুরু হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
দারুণ ব্যাপার, একটা সুন্দর প্রসেস। এটার মধ্যে কি দেন?
এটা জল খাবার।
এর মধ্যে দিয়ে দেন, তাতে হয়ে যায়,
হ্যাঁ, না না, তাতে এক্সট্রাও দেই, কিন্তু এর মধ্যেও কিছু হ্যাঁ নিচে যায় তো, নাহলে এই জায়গাটা টাইট থাকে, জল ঠিক মতন যায় না।
নিচে চলে যায় তাই তো? হুম। আচ্ছা, আবার আমরা চলুন লাউটার কাছে যাই, একটু জানি। এইখানে আপনি বীজটা ফেলে, এই তো এখানে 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 চারাটা তুললেন, এখান থেকে ট্রান্সফার করলেন ওখানে।
হ্যাঁ, এখানটা তুলেছি। হ্যাঁ, এখান থেকে ট্রান্সফার করেছি। ওই মাটিটা যেহেতু আগে থাকতে তৈরি করা ছিল, আরও হালকা ছিল, ওইটা করেছি।
হুম,
তখন এই মাটিটা তৈরি করা হয়নি।
এটা কি মাটি আছে?
এটাও ভার্মি দেওয়া আছে, আর এমনি সয়েল 50% ধরুন, একদম হালকা।
50% সয়েল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভার্মি দেওয়া আছে।
আচ্ছা, আর ভার্মি দেওয়া আছে।
এই যে দেখুন না, একদম হালকা।
আর এমনি খাবার হিসাবে এদের কি দিচ্ছেন? সর্ষের খোল।
সর্ষের খোল দেওয়া হয়, মেইনলি সর্ষের খোল, তার সঙ্গে সুফলাও দেই।
হুম হুম, সুফলা,
আর হ্যাঁ, বায়ো পটাশ আছে, ফল টল হওয়ার জন্য ওটা বায়ো পটাশ দেই।
বায়োপটাশ, বায়োপটাশ তাই না?
এই এমনি মেইনলি আর কি।
আর বড় যে,
আর মিক্স খাবার, আর মিক্স খাবার তো এতে লাগে না, এটা হচ্ছে এই 2-3 মাসের ফসলে লাগে না।
হুম, এইগুলোতে দিয়েছিলেন নাকি? মিক্স খাবার লাগে না, যেগুলো হার্ডি ফল গাছ সেগুলোতে লাগে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলি লাগে।
হ্যাঁ ঠিক তাই। এগুলো সর্ষের খোল যথেষ্ট, আর মাঝে মধ্যে সুফলা যেহেতু দিয়েছেন তাতে গ্রোথটা আরও ভালো হয়।
হ্যাঁ, যথেষ্ট এগুলি। হ্যাঁ, সুফলা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ধরুন ওই চারা একবার দাঁড়িয়ে গেলে তারপরেই সুফলাটা দিয়ে দিয়েছি, না আর অসুবিধা হয়নি।
হুম, আর ফুল ফলগুলো ধরতে সাহায্য করে সুফলাতে, আর অসুবিধা হয় না। এইবারে আসি, দেখুন এই সাইডে এটা একটা পাতলা প্লাস্টিক
হ্যাঁ, পাতলা, হ্যাঁ, ফাইবার শিট, যাতে চলে না যায়, জলটা নিচ থেকে যায়।
ফাইবার শিট যেটা।
আর এটা সাইডে প্লাস্টিক দিয়েছে।
আচ্ছা,
ওই যে এখানেও দেখুন সানমাইকা দেওয়া, মানে এই জায়গাটা কভার করা এটা না, এই মাঝখানেই থাকে, আর মাঝখান থেকে জল পাস হবার তো নিচ থেকে চলে যায়।
বাহ, আচ্ছা, এই সানমাইকাটা দিলে আর অসুবিধা নেই তাই তো? হুম, দুর্দান্ত রেজাল্ট।
ওই যে ডাটা, এই লাল শাক দেখুন, ওই যে ওই
চলুন চলুন এগিয়ে চলুন।
এই যে লাল শাক ফেলেছি, ওই একই দানা ওর মধ্যেও ফেলেছি, এখানেও ফেলেছি।
হুম, আচ্ছা,
এই আটকে গেছিলো। হুম হুম হুম।
এখানেও দিয়েছেন তাই তো? লাল শাক। এবারে এরকম গামলা তৈরি করে যে কোনো শাক যে যেভাবে করবেন, কেউ আপনি যদি চান নিচের পুরোটা বেড করবেন সেটাও করতে পারেন।
যা যেখানে আমার এখানটায় আমাদাও লাগানো আছে, এই আমাদা বেরোবে আর কি।
আমাদা, তাই তো?
হ্যাঁ, তার মধ্যে এটা তুলে নেব।
আচ্ছা আচ্ছা, আমি আর একটা জিনিস দেখাই, এখানে খুব সুন্দর করা আছে দেখুন, সেটা হলো থানকুনি পাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তবে এই ছাদের এই একটা অংশ নয়, আমরা অনেক কিছু দেখব, অনেক কিছু শিখব। আমি একটা অংশ দেখাই, স্ট্রাকচার পার্মানেন্ট করা, আর এক্সট্রা জিনিস নিচে ঢুকিয়ে রাখা আছে।
স্ট্রাকচার পার্মানেন্টলি করা। হুম, হ্যাঁ হ্যাঁ, স্পেসে কোনো প্রবলেম হয় না, ডবল স্পেস পাওয়া যায়।
আচ্ছা, ডবল, হ্যাঁ ডবল স্পেস পাওয়া যায়।
হ্যাঁ, একদিনে পারা যাবে না।
এখানে আমরা এই ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে? অনেক কিছু জানার আছে এই ছাদের, আরও জানবো, আরও সবজি কত রকমভাবে হয়েছে এক একটা শেডের মধ্যে, এক একটা ছাদের মধ্যে, সেটা জানবো। লঙ্কা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। চলুন পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি।